আমরা ইন্ডিয়া থেকে একটা পণ্য ক্রয় করি, এটা সবাই জানে, আর আমরা এটা মুখ ফুটে বলি। কিন্তু ইন্ডিয়ানরা যখন আমাদের দেশ থেকে একটা জিনিস ক্রয় করে বা নেয়, ওরা ওইভাবে না প্রকাশ করে না, হাইলাইট করে না। জামদানি জামদানি জামদানির স্থানটা কেউ দখল করতে এখনো পারেনি। জামদানি শাড়ি পাঁচশো থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এরকম শাড়ি আছে জামদানি, এর থেকে আরও বেশি আছে, আমার এতটা জানা নাই, কিন্তু দেখি আর কি। অনেকে আছে যে আপনার সুতি শাড়ি কিনে জামদানি প্রিন্ট আমাদের কাছ থেকে করিয়ে নেয়, কিন্তু যেটা অরিজিনাল হাতে বুনানো জামদানি, ওটা জামদানি জামদানি, এটার কোনো বিকল্প নাই। জামদানি শাড়ির জন্য বেশ একটা নাম ছিল ঢাকায়া জামদানি। এখনও ইন্ডিয়াতে ঢাকায়া জামদানির এখনও একটা নাম আছে, এখনও তারা কালেক্ট করে ঢাকায়া জামদানিরটা, এখনও তারা কালেকশন করে। এটা ব্যাপার ইন্ডিয়ার ব্যাপারটা হলো কি, যেমন আমরা ইন্ডিয়া থেকে একটা পণ্য ক্রয় করি, এটা সবাই জানে, আর আমরা এটা মুখ ফুটে বলি। কিন্তু ইন্ডিয়ানরা যখন আমাদের দেশ থেকে একটা জিনিস ক্রয় করে বা নেয়, ওরা ওইভাবে না প্রকাশ করে না, হাইলাইট করে না। ইন্ডিয়ানরা ঢাকায় জামদানি এখনও নেয়, এখনও খুঁজে, এখনও নেয়। এমনকি আমাদের এখান আমাদের দেশ থেকে পাইকারি নিয়ে ওই দেশে সেল করে ঢাকায় জামদানি। ঢাকায় জামদানির কাছে এখনও তারা আসতে পারেনি, ওই মানটা এখনও তারা দিতে পারেনি। টাকার মানটা আমাদের দেশে নাই, আর সারাদিনে যে একটা মজুরি মূল্য, ওইটা এখন তাঁতিরা পাচ্ছে না, পায় না। আর যদি অন্তত এই যে আমাদের সরকার যদি হস্তশিল্পের প্রতি যদি একটু সুনজর দিত, এই যে তাঁতি বলেন, আমাদের ব্লক প্রিন্ট বলেন, আমাদের মার্কেটে এমব্রয়ডারি বলেন, আমাদের মার্কেটে কারচুপি আছে, কারচুপিটা বলেন, তাহলে হয়তো আমাদের এই লাই আমাদের হস্তশিল্প শিল্পটা আরও প্রসার হইতো, সারা বিশ্বের কাছে এটা হচ্ছে আমাদের আমরা তুলে ধরতে পারতাম। এটা সরকারের দায়িত্ব, আমরা তো চেষ্টা করে যাচ্ছি অনবরত, আমাদের চেষ্টার কোনো ত্রুটি হচ্ছে না। কিন্তু আসলে যেভাবে চেষ্টাটা আমরা করতেছি, যেভাবে আমাদের দেশে শ্রম দিচ্ছে, শ্রম অনুযায়ী আমাদের মজুরিটা হচ্ছে না। এখন এই হস্তশিল্প একটু কমে যাওয়ার কারণ হচ্ছে এইটা, যে শ্রমটা না পাওয়ার কারণে মানুষ বেশিরভাগই বিদেশগামী হয়ে গেছে। আমাদের এই কাজটা আপনার ইয়া এমব্রয়ডারি, ব্লক, কারচুপি, আরও টেইলার, হাতের অনেক কাজ আছে যেগুলো মনে করেন যা Saudi, Dubai, Oman, Abu Dhabi, এই সমস্ত জায়গায় এই কাজগুলো হচ্ছে। আমাদের দেশ থেকে যে ওই দেশে করতেছে, ওই দেশে ভালো বেনিফিট পাচ্ছে, কিন্তু এই ওই শ্রমটা এই দেশে দিয়ে ওই তার একটা সংসার চালানোর মতো বেনিফিটটা হচ্ছে না আমাদের দেশে। কাজ ঠিকই আছে, কিন্তু মূল্যটা না পাওয়ার কারণে ওয়ার্কাররা হারিয়ে যাচ্ছে। আমি মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি, যেমন মনে করেন কিছুদিন আগে আমারই ছোট ভাই, সে মাস্টার্স কমপ্লিট করছে, সে ওই লোকটা আমাকে বলতেছে, ওই ভাইটা আমাকে বলতেছে, দেখেন ভাই আমি মাস্টার্স কমপ্লিট করা একটা মানুষ, আমি বেতন পাচ্ছি অনলি আঠারো হাজার টাকা, এটা কি আমার প্রাপ্য ছিল? তার একটা কষ্টের দুঃখের কথা। তো আমি যারা শুধু লেখাপড়াই করতেছে, আমি তাদেরকে এটা বলবো, আপনারা লেখাপড়ার পাশাপাশি যদি যে কোনো একটা হাতের কাজ শিখে নেন, যেমন আমাদের এই লাইনটা আছে, আর অন্যান্য বিভিন্ন ওয়ার্কশপ লাইন আছে, আর অন্যান্য হাতের অনেক ইঞ্জিনিয়ারিং টাইপের যে হাতের কাজগুলো যেগুলো আছে, এগুলো যদি লেখাপড়ার পাশাপাশি শেখা যায়, তো দেখা গেছে তখন দেখা গেছে তার লেখাপড়ার থেকেও তার একটা বেনিফিট আসবে, আর হাতের কাছ থেকে একটা বেনিফিট আসবে। তো আমি মনে করি তার পাশাপাশি হাতের কাজটা শেখা উচিত, বর্তমানে হাতের কাজটা শেখা উচিত। তো দুই দিক থেকে তার একটা ফিডব্যাক আসবে ইনশাল্লাহ, আমি আশা করতে পারি। তো আমরা অনেকে দেখা যাচ্ছে লেখাপড়া করতেছি যে চাকরির আশায়, তো অনেকে দেখা গেছে বয়স যখনটা পার হয়ে যায় চাকরিরও ঠিক মতো হয় না, তখন তার নিরুপায়, তখন যা হাতের কাছে পায় ওইটাই তার করতে হয়। আর হাতের কাজ জানা থাকলে দেখা গেছে তার পিছন ফিরে তাকাতে হয় না। আর লেখাপড়া আর হাতের কাজ দুইটা যদি একসঙ্গে সমন্বয় করে সে যদি সামনের দিকে আগিয়ে যায়, এগিয়ে যায়, তখন দেখা গেছে যে মাশাআল্লাহ সে ভালো কিছু একটা করতে পারে।